মেহেরা, আপনি জানতে চেয়েছেন ওয়ারিস ঠকানো ব্যক্তির কি ধরনের পাপ হবে, সে কি জান্নাতে যেতে পারবে? ওয়ারিসকে যদি কেউ ঠকিয়ে যান তাহলে তিনি অবশ্যই হারাম করেছেন এবং হারাম করার কারণে তার জান্নাতে যাওয়ার পথে বাধা সৃষ্টি হওয়ার সমূহ আশঙ্কা আছে। এটা বান্দার হক, অতএব মানে তার জান্নাতের পথটা খুব কঠিন থেকে কঠিনতর। সেই জায়গা থেকে এ ধরনের অপরাধ থেকে আমাদের বেঁচে থাকা উচিত। আল্লাহ মাফ করুন, কোনো ওয়ারিসের হক যেন আমরা নষ্ট না করি। আপনার আমার যারা ওয়ারিস, আমাদের সন্তান বা আমাদের ওয়ারিস যারা আছেন, তাদের জন্য আমাদের সম্পদের যে হিস্সা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, এটা তাদের প্রাপ্য, এটা তাদের অধিকার। অতএব তাদেরকে সে প্রাপ্য না দেয়া, আমার সম্পদ আমি দিলাম না, এরকম বলার কোনো সুযোগ নেই। এটি গুনাহ হবে, হারাম হবে। জেরিন তাসিম জানতেছেন যোহরের নামাজ চার রাকাত সুন্নত ছেড়ে দিলে কি গুনাহ হবে? যোহরের নামাজে চার রাকাত সুন্নত যদি মাঝে মধ্যে ছুটে যায় কোনো অসুবিধা নেই, কিন্তু নিয়মিত যদি এরকম ছাড়েন তাহলে সেটি অবশ্যই গুনাহের কারণ। গুনাহ বলতে এখানে কবিরা গুনাহ হবে না, বড় কোনো পাপ হবে না, কিন্তু এর ফলে আপনার ছোট গুনাহ হবে এবং ক্ষতি হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে কখনো ছাড়েন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েননি, সেই কাজটিকে আপনি ছেড়ে দিলে অবশ্যই গুনাহ মানে ক্ষতি, অবশ্যই আপনার ক্ষতি হবে। যদিও ক্ষতিটা মহাপাপের পর্যায়ের ক্ষতি হবে না, কিন্তু হবে। এবং এ ধরনের ক্ষতির কারণে আপনার নামাজের যে মূল স্পিরিট, নামাজের যে মূল বরকত, সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। এরপরে।